মহাবিশ্বে খোঁজ মিলল বিশালাকার দানব। একশো ত্রিশ কোটি আলোকবর্ষ জুড়ে ছড়িয়ে থাকা এই কিপু কি? আকাশগঙ্গার তুলনায় কত গুণ বড় এই সুপারস্ট্রাকচার? জার্মান গবেষকদের আবিষ্কারে চমকে গেল মহাকাশ বিজ্ঞান। ব্রহ্মাণ্ডের তেরো শতাংশ দখল করে নিয়েছে পাঁচ মহাকাঠামো। বিজ্ঞান জগতে চাঞ্চল্য। মহাবিশ্বে পাওয়া গেল এক বিশাল আকার মহাজাগতিক কাঠামোর, যার নাম কিপু। আকারে এতটাই বড় যে বিজ্ঞানীরা বলছেন এর মধ্যে অনায়াসে তেরো হাজারটি ছায়াপথ বা গ্যালাক্সি ধরে যেতে পারে। শুধু কিপু নয়, সে সঙ্গে আরও চারটি বিশাল আকার সুপারস্ট্রাকচারের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। আর এই পাঁচটি পরিকাঠামো মিলিয়ে মহাবিশ্বের প্রায় তেরো শতাংশ জুড়ে রয়েছে। কি এই কিপু? কেন এত চমক? মহাবিশ্বে তারা, গ্রহ, ছায়াপথ সবই মাধ্যাকর্ষণের টানে এক জায়গায় জড়ো হয়ে তৈরি করে গ্যালাক্সি ক্লাস্টার। সেই ক্লাস্টারগুলি আবার একত্র হয়ে গড়ে তোলে সুপারস্ট্রাকচার। এরকমই এক সুপারস্ট্রাকচার হলো কিপু, যার দৈর্ঘ্য প্রায় একশো ত্রিশ কোটি আলোকবর্ষ। এর নামকরণ করা হয়েছে প্রাচীন ইনকা সভ্যতার গিট জড়ানো রেকর্ডিং দড়ি কিপুর মতো দেখতে বলে। জানা যাচ্ছে কিপুতে রয়েছে আটষট্টিটি গ্যালাক্সি ক্লাস্টার, অর্থাৎ অসংখ্য ছায়াপথের সমাবেশ। এর চেহারা দেখতে অনেকটা দড়ির গিটের মতো। কিপু এতটাই বিশাল যে আমাদের পরিচিত গ্যালাক্সি মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা আর তার কাঠামো ভার্গো বা লানিকিয়ার তুলনায় অনেক অনেক বড় এটি। লানিকিয়ার দৈর্ঘ্য যেখানে বাহান্ন কোটি আলোকবর্ষ, সেখানে কিপুর দৈর্ঘ্য একশো ত্রিশ কোটি আলোকবর্ষ। কিপুর ভিতরে রয়েছে অজস্র ডার্ক ম্যাটার, যা আলো বা বিকিরণ ধারণ করে না, তাই টেলিস্কোপে ধরা পড়ে না, কিন্তু এর মাধ্যাকর্ষণ প্রভাব থেকে বোঝা যায় এর উপস্থিতি। এই কিপু আবিষ্কার করেছেন জার্মানির ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের বিজ্ঞানী হ্যান্স বোরিঙ্গার এবং তার গবেষক দল। তারা রোসেট এক্স রে স্যাটেলাইট দিয়ে মহাকাশ জরিপের সময় এই তথ্য পান। আরও চারটি সুপারস্ট্রাকচার তারা চিহ্নিত করেছেন, যেগুলির নাম Serpens Corona Borealis, Hercules, Sculptor Pegasus এবং শ্যাপলি। গবেষণায় জানা যাচ্ছে এই পাঁচটি সুপারস্ট্রাকচার মিলিয়ে রয়েছে একশো পঁচাশিটি গ্যালাক্সি ক্লাস্টার। তার মধ্যে কিপুতেই রয়েছে সর্বাধিক আটষট্টিটি ক্লাস্টার। হিসাব বলছে বিশ্ব ব্রহ্মাণ্ডের পঁয়তাল্লিশ শতাংশ গ্যালাক্সি ক্লাস্টারই এই পাঁচ কাঠামোর মধ্যে রয়েছে। এখন প্রশ্ন একটাই, এর বাইরেও কি আরও বড় কিছু অপেক্ষা করছে? মহাবিশ্ব কি আরও রহস্যময়? কিপু যে মহাবিশ্বের মানচিত্রে এক নতুন রহস্যের দরজা খুলে দিয়েছে তা বলাই বাহুল্য। Bureau report, talk to time.